আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমার স্ত্রী যে বাজারে বাজারে ঘুরছে, তুমি কোথায় ছিলে? তুমি কি বেডই না প্লাস্টিক সেটা কও। তোমার মেয়ে যে সারা রাত আরেক ছেলের সাথে কথা বলছে, তুমি কোথায় ছিলে? তুমি মানুষ না পায়জামা সেটা কও। কও, জবাব দিতে হবে আল্লাহ তাআলার কাছে। নজরদারি জরুরি। আমি বলছিলাম, একদিন আমি মাদ্রাসার থেকে বাসায় আসছি, এ তখন ষোলো সতেরো বছর আমার বয়স হবে। তা আমার বাসার বারান্দায়, আমাদের কুমিল্লা ঠাকুরপাড়া বাসা, বাসার বারান্দায় আমি মোড়ার মধ্যে বসছি, ওই বাসার দিকে তাকাই, এমনি বইছি, তাকাই নাই, আমি বইছি মাত্র। আমার আম্মা, আমার পুরা মনে আছে, আমার মা আমার সাথে সাথে রান্নাঘর থেকে ডাক দিয়া বলছে, আনিস মোড়া ঘুরাইয়া মার দিকে ফিরাব, মানে আম্মার দিকে তাকাইয়া বসতাম, মোড়া ঘুরাইয়া ব। তো ঘুরাইয়া আমি মারে বললাম, মা কি হইছে, সমস্যা কি, কি তো হইছে? ক ওই বাসার কাজের মেয়ে এদিকে তাকাইয়া রইছে জানালা দিয়া। মা এটা নজর রাখছে, মা রান্নাও করতেছে, তখন তো আমার জন্যই রানতেছে, তাহলে মা আমার জন্য রান্নাও করছে, মা আমার আখলাকের ফিকিরও করছে। এটা জরুরি, দুইটা মিলানো জরুরি আমাদের, এটাই আমাদের সবচেয়ে বেশি জরুরি ডিউটি। জীবন চলার পথে এই কোটি কোটি টাকার উপার্জন, এই বাজার, এই ব্যবসা, এই কামাই রোজগারি উপার্জন, এই প্রাসাদ বিল্ডিং, দরজা জানালা, খাট পালংয়ের মূল মাকসাদ স্ত্রী সন্তানের উভয় জাহানের নিরাপত্তা, আরাম। বিল্ডিং এর কারণে হয়তো দুনিয়ার ঘরে ঠান্ডা লাগবে না, কিন্তু কবরে, কবরে গেলে বলেন, আপনি ঘরে না টাইলস লাগাইলেন, ঘরে না হিটার লাগাইলেন, ঘরে না এসি লাগাইলেন, কিন্তু এই যে কনকনে ঠান্ডা, এখন আপনাদের যাদের সন্তান কবরে আছে, আপনারা বলেন এখন কি ইন্তজাম করছেন? প্রচন্ড গরমের মধ্যে যাদের স্ত্রী কবরে, ছেলে মেয়ে কবরে, বলে না তারা কি ব্যবস্থা করছে, কি ইন্তজাম করছে? এই ঘর যত মজবুতি বানান না কেন, এ ঘর তো মানুষকে টিকাইয়া রাখে না। ঘর ছেড়েই মানুষ একদিন চলে যায়, ঘর ছেড়েই চলে যায়। অসংখ্য আমার নিজ নিজে বলছে আমার পরিচিত একজন মানুষ কিছুদিন আগে ঢাকাতে বনানীতে বাংলাদেশের একজন অন্যতম কোটিপতি শিল্পপতি, সবচেয়ে অত্যাধুনিক বাড়ি উনার হচ্ছে ডুপ্লেক্স বাড়িটা করতেই সাড়ে চার কোটি না যেন পাঁচ কোটি টাকা খরচ করছে। সেই ভদ্রলোক মারা গেছে। হসপিটাল থেকে রাত্রিবেলা তার লাশটা ঘরে আনে নাই, ওইখান থেকেই রেডি করে জানাজার মাঠে নিছে, সেখান থেকে দাফন করে দিছে। এক বেলার জন্য আর ওই ঘরে জায়গা দেয় না। এটাই তো সহজ কথা, এটাই তো বাস্তবতা, প্রতিদিনকার সত্য কথা, প্রতিদিনকার দৃশ্য এটা, জাজ্জল্যমান বাস্তবতা এটা।